আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ে লজিক গেট থেকে যখন লজিক ফাংশন সরলীকরণ করি, তখন এই ধরনের যদি লজিক গেট থাকে, যেমন এখানে একটা লজিক গেটের চিত্র দেওয়া আছে, সার্কিট দেওয়া আছে, তো এটার কিউ এর আউটপুট বের করতে হবে। কিউ এর আউটপুট কত হবে সেটাকে আবার সরলকরণ সরলীকরণ করে একটা মান বের করতে হবে। তো আমরা এখানে এ আর বি দিয়ে কিন্তু সব কিছু হয়েছে। কিভাবে? এ আর বি এই দুইটা মিলে প্রথমে কিন্তু যোগ হয়েছে, এই যেটা কিন্তু অর গেট, অর অর বলতে যোগ বোঝায়। তাহলে এই এই অর এর ইনপুট বাম দিকে এ আর বি, এই যে এ আর বি, তো এ আর বি যোগ, এটা এ আর বি যোগ। এটা আবার কি হচ্ছে, এটা এখান থেকে এ বের হয়ে এখান দিয়ে প্রবেশ করেছে, আর বি এখান থেকে এসে এখানে বি not হয়েছে, বি এখান থেকে বের হয়ে এখানে নট যুক্ত হয়ে এই লাইনটা কিন্তু বি নটে পরিণত হয়েছে। তাহলে এটাও যোগ, কি কি যোগ করেছে? এ আর বি not, A R B not যোগ করে একটা আউটপুট প্রকাশ করেছে। তাহলে এই আউটপুটটা বলতে পারি এ প্লাস বি not, এটা বলতে পারি কিন্তু। আচ্ছা, এবার এর এইখানে আবার কি হয়েছে, এইখানে এইটা আর এইটা দুটো মিলে গুণ হয়েছে, এটা গুণের প্রতীক কিন্তু অ্যান্ড, তার মানে আমরা লিখতে পারি এইটা ইন্টু এইটা, এইটা ব্র্যাকেট দিলাম, এটা লিখে ইন্টু এইটা। আবার বলছি এ প্লাস বি এর মানে এটা, এ প্লাস বি নটের মানে এটা, দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, ইন্টু হয়েছে, সেজন্য অ্যান্ড গেট অঙ্কন করেছি। তো অনেক সময় এইটার আবার সরলীকরণ মান নির্ণয় করতে বলে। তো আমরা কিউ এর আউটপুট এটা পেলাম, এটাকে সরল করে আমরা সরলীকরণ মান নির্ণয় করব, বুলিয়ান লজিক ফাংশন সরলীকরণ করে। এই পেজে জায়গা হবে না, এই লাইনটা আমি পরের পেজে নিয়ে যাচ্ছি, A plus B into A plus B not আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। এই যে আমি এখানে নিয়ে আসলাম, উপরে লিখলাম সরলীকরণ মান নির্ণয়, তারপরে লিখবো A plus B into A plus B not. আচ্ছা, সরলীকরণ করার জন্য প্রথমে আমরা গুণ করলাম, এ দ্বারা এই দুটো গুণ করে এখানে লিখলাম, আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। প্লাস বি দ্বারা আবার এই দুটো গুণ করে এটা পেলাম, বি এর সাথে এ গুণ করে এ বি, বি এর সাথে বি not গুণ করলে বি ইন্টু বি not. এবার আমরা পরের লাইনে কি করব, পরের লাইনে এ আর এ গুণ করে এ হয়েছে প্লাস, এই যে বি আর বি not গুণ করে কিন্তু জিরো, এটার মান কিন্তু জিরো হবে, এটার মান জিরো হবে, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, আর এটার মান জিরো। বাইরে একটু শব্দ হচ্ছে সেজন্য ডিস্টার্ব হচ্ছে, তাই না? তো যাই হোক, এই যে আমি আবার বুঝাই দিচ্ছি, এইটা এটা গুণ করে এটা পেলাম, এটা এখানে রাখলাম, এটা এখানে রাখলাম, এটা এটা গুণ করে জিরো হয়। আচ্ছা, এবার এখানে এ, এখানে এ, এখানে এ, তিন জায়গায় এ, তিনটা এ থেকে তো এ একবার কমন নিতে পারি, হ্যাঁ একবার কমন নেওয়া যায়। তো তিনটা এ থেকে যদি একবার এ কমন নিই, তাহলে এখানে থাকে ওয়ান, এখানে থাকে বি not, আর এখানে বি, আর জিরোর তো কোনো মূল্য নাই। এখন ওয়ানের সাথে যাই যোগ করি ফলাফল কিন্তু ওয়ান হয়।
তাহলে এই টোটালটার মান কিন্তু ওয়ান লিখতে পারি, আর ওয়ানের সাথে এ গুণ করলে এ হয়, ওয়ানের সাথে এ গুণ করলে এই যে এটা লিখলাম আর এটার মান ওয়ান লিখলাম, ওয়ানের সাথে এ গুণ করলে এ হয়। তো ফাইনালি এটার আউটপুট পেলাম এ, লজিক ফাংশন সরলীকরণ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আজকে একটু শব্দে ডিস্টার্ব হচ্ছে, তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।